কত সব নারকেল পাতা পাতা সব পড়েছে।
মা আসো। এই
বেল দাও বাবু, বেল দাও, বেল দাও, আবার দাও।
এখন আমি এখানে রাতের জন্য বানাচ্ছি ছোলার ডাল করছি একটু আলু দিয়ে। নমস্কার বন্ধুরা, Sampa.debasish ব্লগে অনেকখানি স্বাগত। আজকে সোমবার, এখন বাজে সকাল 8টা। ওইদিকে রেডি হচ্ছে মিস্টার পাল, অফিস যাবে বলে। তো আমিও একদম ছুটতে এলাম যে বাইরের ওয়েদারটা, ভাবলাম যে না সঙ্গে সঙ্গে তোমাদেরকে নিয়ে চলো আমার বাইরের ওয়েদারটা একটু দেখানোর জন্য। কারণ আমাকে অনেকেই ফোন করে বারে বারে বলছে তোর বাড়ির সামনে গঙ্গা, তোর ওখানের অবস্থাটা কেমন। তো সত্যি কথা বলতে সেটাই আমি আমার মতন করে তুলে ধরেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো এইখানে ওয়েদার বলতে সত্যি গতকাল রাতে আমি অসম্ভব ভয় পেয়েছি, অসম্ভব মানে প্রচুর পরিমাণে। এখানে ঝোড়ো হাওয়া, ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছিল, বাট এখানে যে ঝোড়ো হাওয়াটা হচ্ছে, মানে কী লেভেলের ঝোড়ো হাওয়াটা হয়েছে কালকে, যে কি বলবো তোমাদের। এই সামনে যে আমার বাড়ির সামনে এই যে তোমার গাছটা, যে অশ্বত্থ গাছটা, এই গাছটা মানে এমনই মানে হচ্ছে, মনে হচ্ছিলো আমফানের সময় ওই গাছের একটা বড় ডাল ভেঙে পড়ে গেছিলো। তো সেটাই তো, আর সেটাও প্রচণ্ড ভয় করছিলো যদি এই গাছটা এখন কোনোভাবে যদি একটা বড় ডাল বা অর্ধেক যদি উল্টেই যায় তো আমার বাড়ির ওপরেই হয়তো পড়বে, তো তখন কি হবে, আমাদের কি হবে। তো এটা একটা ভীষণ ভয় কাজ করছিলো। আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া আর অসম্ভব বৃষ্টিও হচ্ছিলো। তো রাতে খুব ভয় ছিলাম, দুজনে রীতিমতো জানালার সামনে অনেক রাত অবধি বসেছিলাম। তো চলো, এই সকালবেলা এখানে মিস্টার পাল রেডি হয়ে বেরিয়ে পড়ছে, কারণ ওকে তো অফিস যেতেই হবে। ও বলছিল যে পার্ক স্ট্রিটের ওইখানে, কলকাতার পার্ক স্ট্রিটের ওইখানটা অসম্ভব জল জমে গেছে, ওখানটা যেতে একটু অসুবিধা হবে, কিন্তু কিছু করার নেই, ওকে অফিস যেতেই হতো, কারণ ও ইলেকট্রিক্যাল লাইনে আছে না, ওকে তো যেতেই হবে। তো যাই হোক, এখানে ও বেরিয়ে পড়ছে অফিস যাওয়ার জন্য। আর জানো আমার এইরকম বৃষ্টি মানে প্রচুর ভালো লাগে, যখনই এরকম ওয়েদার মেঘলা দেখি আর বৃষ্টি হয়, আমার যে এত ভালো লাগে, আমার মনটা সেদিন ভীষণ ভালো থাকে। মানে মন খারাপ কিছু ঘটনা ঘটলেও আমার মন খারাপ হয় না, সবসময় ভালোই থাকি। কিন্তু এবারের ওয়েদারটা সত্যি ভালোর সঙ্গে অনেকটা খারাপও জড়িয়ে আছে, অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে রেমাল ঝড়ে। তো তোমরা অনেকেই জানো, খবর দেখছো, আমিও মোটামুটি দেখছি। বাট আমাদের এই যে এটা হলো এই মেশিনটা হচ্ছে বাড়ির ঠিক পিছনটা, পুরোনো বাড়ি যাওয়ার যে রাস্তাটা আছে, এখানে পুরো অর্ধেক গাছ এরম হেলে গেছে, কলা গাছ থেকে শুরু করে যে পাতাগুলো দেখছো কী অবস্থা হয়েছে গাছের ডালপালাগুলো। আর এখানে গাছের ওই যে পাতাগুলো, নারকেল পাতাগুলো ওখানে ঝরে পড়েছে, আর ওই যে গাছটা অনেকটা হেলে গেছে। তো তোমরা বুঝতেই পারছো এই অবস্থাগুলো দেখে যে কতটা পরিমাণে হাওয়াটা হয়েছে বা কতটা বেগে, সত্যি প্রচণ্ড হয়েছে। আর সকালের দিকটা কী হচ্ছিলো, থেকে থেকে হালকা হচ্ছে, আর থেকে থেকে অনেকটা জোরে, মানে জোরে ঝোড়ো হাওয়াটা হয়ে উঠছে। আর এইদিকে আমার ছোটো মাস্টার, ওকে ঘরে রাখা যাচ্ছে না, ও ঠাম্মা একটু বাইরে বেরোবে খুব ছটপট করছিল। তো ঠাম্মা বললো দাও ছাতাটা নিয়ে একটু বেরোই, কারণ এখন একটু বৃষ্টিটা কমও আছে আর হাওয়াটাও একটু কম হচ্ছে। তো এই যে রেমাল ঝড়েও আমার ছোটো এখানে বেরিয়ে পড়লো রাস্তায় বেরো বেরো করতে। তো ঠাম্মা একটু ওখানটা ঘুরিয়ে আনলে ও খুশি হয়ে যাবে। ও তো ছেলে মানুষ, ও তো অত আর বোঝে না, ও বাড়িতে একদমই ওর ভালো লাগছিল না। তো চলো ও ওইদিকে গেল, আর আমি এই সুযোগে না আমার মানে ঘরের কিছু কাজটা সেরে নেবো, কারণ দেখলেই তোমরা মিস্টার পাল অফিসে বেরিয়ে গেল। বাট আজকে ভাই আর অফিস যায় না, কারণ অনেকগুলো ট্রেন ক্যান্সেল আছে। আমি আমার বাড়ির কাজ সারবো।
এদিকে তো দেখলে ঠাম্মায়ের সাথে বেরোলো সে আমার ছোটু। আর এই যে এইদিকে আমি এখানে বেড কভার চেঞ্জ করলাম, কারণ এক দুবার হিসি করে দিয়েছে, ও আর বেড কভার রাখিনি, জন্য তুলে দিলাম। এই ওয়েদার দেখলে তো হবে না, কিন্তু হিসি অবস্থা তো ওকে আমি ওইতে খেলবে করবে, ওই জন্য ওই যে তুলে দিলাম, চেঞ্জ করেছি। আর এই যে এখানে আমি এবার ঝাড়ু দেবো। মোটামুটি ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এবার ঝাড়ুটা দেবো। চলো আমি তাহলে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, পরে আবার কথা বলছি।
তারপরে মাঝে যাবতীয় যা কাজ ছিল আমার সব কমপ্লিট করেছি। তারপরে বাবু এসেছে, ওকে স্নানটা করিয়ে নিয়েছি তাড়াতাড়ি, কারণ ঠান্ডা ওয়েদার, ওকে বেশি জল আজকে ঘাঁটায়নি, অল্পের মধ্যে স্নানটা তাড়াতাড়ি করিয়ে দিয়েছি, কারণ আজ তাড়াতাড়ি উঠেছে ঘুমিয়ে পড়তে পারে, ওই জন্য স্নানটাও কমপ্লিট করিয়ে দিয়েছি। ব্যাস ওকে ওর যেই স্নানটা হয়ে গেছে তারপরে আমিও স্নানটা করে নিয়েছি। করে নেওয়ার পর কারণ এবার ওকে খাওয়াবো, কারণ ও ঘুমিয়ে পড়তে পারে, কারণ আজকে সকালটা অনেকটা তাড়াতাড়ি উঠেছে। ও যখন সকালে তাড়াতাড়ি ওঠে মানে এবার ঘুমিয়ে পড়ার চান্সটা অনেক তাড়াতাড়ি থাকে, দেরিতে উঠলেই দেরি, স্বাভাবিক নর্মাল ব্যাপার। ও যাই হোক, তো এই জন্য তাড়াতাড়ি আমি আমার কাজগুলো কমপ্লিট করে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। দাঁড়াও তোমাকে আর একটা ব্যাপার দেখা, কারণ অসম্ভব জোরে ঝোড়ো হাওয়াটা উঠে, সেটা তোমাদের সাথে দেখাবো। দাঁড়াও এখানে এই দেখো, আমার জানালা দিয়ে তোমাকে দেখাচ্ছি, দেখছো শুধু ঝোড়ো হাওয়ার পাতাগুলো দেখো কি অসম্ভব। সে বললাম না গতকাল রাতে আমি প্রচণ্ড ভয় পেয়েছি। যাই হোক চলো এবার আমি দেখো এখানে সোজা চলে এসেছি, আমার বিহানকে আমার ছোটো মাস্টারকে খাওয়াবো। আজকে হয়েছে আমাদের খিচুড়ি, তো মা বললো ওকে কী খাওয়াবে, আমি বললাম ওকেও খিচুড়ি খাওয়াবো। তো আজকে বাড়িতে বিশেষ কোনো সবজি ছিল না, মা বললো শুধু পটল আছে, কী করবো, আমি তাই দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, যখন যেমন তখন ওকে তেমন খেতে হবে। আজকে পটল আর আলু, ব্যাস এইগুলো দিয়ে ওকে ওর খিচুড়িটা বানিয়ে দিয়েছিলাম, আর একটু আলু ভেজে দিয়েছিলাম, কারণ আলু ভাজা খেতেও ভীষণ ভালোবাসে, তো এটা দেখে ওর ভাতটাও খাওয়া হয়ে যাবে। যাই হোক এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিশেষ ভালো বেরোতে পারেনি বলে ছোটো মাস্টার আমার এখানে দেখো ঠাম্মার কাছে বায়না, আমিও এখন গাড়িতে উঠবে, তো এই জন্য গাড়িটা উঠে ওর ঠাম্মাকে বলছে আমাকে ঘোরাও, চারিদিক দিয়ে ইশারা দেখাচ্ছে, ওইদিকে যাবো এইদিকে যাবো। ব্যাস ওই যে ঠাম্মার ইশারায় টানে, কী বলে ছোটোর ইশারায় ঠাম্মাই চলছে, একবার এই দিক আর ওদিক করছে, এইসব করছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। যাক তারপরে এরপরে কী করেছিল জানো ছোটো আমার, সেই মুহূর্তটা তোমাদের আমি তুলে ধরতে পারিনি, ও আমার সঙ্গে সোফায় বসে বসে একটা বিস্কিট খাচ্ছিলো, তো খুব ইচ্ছা হয়েছিল, তো যাই হোক দিয়েছিল, ও বসেছিল আমিও বসেইছিলাম। তার মধ্যেই কেমন হঠাৎ করেই না সোফার মধ্যে মাথাটা দিয়ে একা একাই ঘুমিয়ে পড়েছে, সেই মুহূর্ত তোমাদের বলবো কি, ভীষণ মায়া লেগেছিলো দেখে। যাই হোক বাবু আমার ওদিকে ঘুমিয়ে পড়েছে, আর এইখানে মা বানাচ্ছে আজকে আমাদের খিচুড়ির সাথে আলু ভাতে, পেঁয়াজকে আর কাঁচা লঙ্কাকে ভেজেছে, কারণ শুকনো লঙ্কাটা খাওয়া হবে না ওই জন্য। এবার তোমরা বলতে পারো খিচুড়ির সাথে আলু ভাতে, হ্যাঁ আমাদের শ্বশুরবাড়ির এখানে আমি এখানে দেখি বিয়ে এসে আসা থেকে যে খিচুড়ি মানে একদম খুব মানে খিচুড়ি মানে আলু ভাতেটা সুন্দর আলু ভাতে মাখা হবে। আর আজকে হলো আমাদের মেনু খিচুড়ি আলু ভাতে মাখা আর ডিম ভাজা, ব্যাস এই হলো আজকের আমাদের মেনু দুপুরবেলার। আর এখানে দেখো না মা সবসময় যেন সকলকে এরকম সুন্দর একটা থালায় গুছিয়ে দেবে, আর মা কোনো ছোটো থালায় বা কিছু একটা কাঁশিতে এরকম করে নিয়ে নেয়। তো মাকে যখনই বলি মা বলে আমার লাগে না, ওই হলেই হলো, এরকম একটা ব্যাপার জানো তো।
যাই হোক, মা তো আমাকে ঠেস মানে কী বলবো এতটাই খিচুড়ি, মা এত খিচুড়ি, তখন মা বললো হাঁড়িতে আর রাখিনি, যা ছিল বেড়ে নিয়েছি, বেশি হলো ওই বাটির মধ্যে তুলে রাখো। তো সেই জন্য মা বললো আমার পাতেও মানে আমার থালাতেও অনেকটা বেশি আছে, তুলে দাও। তো এখানে দুজনের থালা থেকে আমরা খিচুড়িটা তুলে রাখছিলাম ওখানে, কারণ অনেকটাই পরিমাণে বেশি, যে বললাম না হাঁড়িটা খালি করার জন্য অ্যাকচুয়ালি সব খিচুড়িটা বেড়ে নিয়েছিল মা। তো চলো আর দেরি করি না, অনেক বক বক করলাম, খুব খিদেও পাচ্ছে। দেখি মা আজকে খিচুড়িটা কেমন বানিয়েছে, তারা খেয়ে তোমাদের বলবো। একটু আলু ভাতে নিই। খিচুড়িটা মোটামুটি আমাদের বাড়িতে প্রত্যেকেই ভালোবাসে এবং ভালো খায়, খুবই ভালো খায়, কোনো সমস্যা হয় না। অন্য আদারওয়াইজ কোনো রান্না করলে কি বিরিয়ানি বলো, ফ্রাইড রাইস বলো, এগুলো বাপি যেটা খেতে চায় না, আমাদের জন্য আলাদা করতে হয়, এরকম ব্যাপার থাকে। বাট খিচুড়িটা আমাদের বাড়িতে প্রত্যেকেই ভীষণ ভালোবেসে খায়, তো জন্য অসুবিধা হয় না। চলো ঠিক আছে, খাবারটা খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম, কি যে অনেক দিন পর যেন ঘুমোই দুপুরে, কখনো বাবুরে এই সেই করে না, সেই যে অনেক দিন যেন একটা অঘরে ঘুমানো দুপুরবেলা বিশেষ করে হয়নি। আজকে না অনেক দিন পর একটা শান্তি, একটা অঘরে একটা সুন্দর ঘুম হলো এক কথায়। তো তোমরাও বুঝতে পারছো আমার চোখ মুখগুলো দেখে যে কতটা ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, খিচুড়ি টিচুড়ি খেয়ে একদম সোজা শুয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও শ্যুট করিনি। খিচুড়িটা কেমন হয়েছে বা তোমাদের বলো বা কিছু করিনি, ঘুমিয়ে পড়েছিল। যাই হোক, বাবুকে একটু রেডি করে পাঠালাম, মা বললে একটু নিয়ে বেরোবো তাও, তো বাবু গেল ঠাম্মায়ের সাথে। আর এখন আমি করবো যেটা আমার কাজ হচ্ছে একটু দুধ চা বানাবো, কারণ সবসময় লিকার চাটাই আমি খাই, আর যখন ঠান্ডা কিছু ওয়েদার দেখি না তখন আমার খুব ইচ্ছা করে একটু দুধ চা নিয়ে বসতে, সেটাই আমি করব। আর এখন যদি ওয়েদার বলো কি অবস্থা, এখন হচ্ছে অসম্ভব ঝোড়ো হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা একটু বন্ধ আছে, ঝোড়ো হাওয়াটা অসম্ভব পরিমাণে দিচ্ছে। অনেকেই তো আমাকে ফোন করে মেসেজ করে বলছে হ্যাঁ তোদের ওখানে কন্ডিশন কী, সামনেই গঙ্গা, সামনেই গঙ্গা, তোদের ওখানে কন্ডিশন কী। সেটাই কালকে ভিডিও মধ্যে তোমার সবটা জানতে পারবে যে আমার এখানে কন্ডিশনটা কি, সবটা আমি আমার মতন করে তুলে ধরেছি, সেটা তোমার সঙ্গে কালকে আমি শেয়ার করবো। তো চল এখন চাটা বানিয়ে নিই চটপট।
তো এই সুন্দর ওয়েদারে একদম দু কাপ দুধ চা বানিয়ে নিয়ে চলে এসেছি এখানে। আর মাও আসছে, মাকে ডাকলাম। আর সত্যি কথা বলতে এই দুধ চাটা না আমার একা একা খেতে একদম ভালো লাগে না, তো ওই জন্য মাকে বললাম মা একটু খাবে, মায়ের অলরেডি একবার লিকার চা খাওয়া হয়ে গেছে। মা বললো হ্যাঁ বানাও, নিশ্চয়ই খাবো। তো এই যে দুজনের জন্য চা নিয়ে চলে এসেছিলো, চা খেতে তোমাদের সাথে গল্প করবো।
বললাম না যে মা বাবুকে নিয়ে বেরিয়েছে একটুখানি, আর ও রাস্তা বেরিয়ে কী করেছে ঝড় জ্বালাতে, রাস্তাঘাটের নোংরা অবস্থা দেখে, সেটা তোমাদের মা বলবে।
ওকে নিয়ে বেরিয়েছি রাস্তায়, রাস্তায় খুব পাতা কুটি কাটা সব পড়ে আছে। ও যতক্ষণ যাচ্ছে ততক্ষণই এ এ করে জিভ বার করছে,
মানে দেখছে আর রকম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘেন্না আছে ওর,
যাই হোক, তারপরে এই যে মৌ নিয়ে গেল একটু, এই যে মা আর আমি এখন চা খাবো। চলো, প্রচণ্ড ঘেন্না, উফ।
ঘেন্না আছে খুব।
চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার। কোকিল কেমন ডাকে বলো? বাবা রে। আর আর ডগি কেমন ডাকে? ডগি বাবু, ডগি কি ও ও ওরম করে। আর কোকিলটা একবার করো কেমন, কই আর একবার দেখি। কু।
ডাকো ডাকো, এই ডাকো।
খুব খুশি একদম, ঠান্ডা ওয়েদার মানে ওর মন একদম খুব খুশি। বাবা লে বাবা,
আর বাবুল কিরম ডাকে?
ভৌ ভৌ
আর বিহান কিরম ডাকে?
দা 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 বিহান দা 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 করে সারাদিন। ও এই ওই বাবা,
ও কিসের নাচ, ও আবার কিসের নাচ, কোন মানে নেই।
চলো এইসব চলবেই। বাবা ও বাবা।
এখন আমি এখানে রাতের জন্য বানাচ্ছি ছোলার ডাল করছি একটু আলু দিয়ে। আর এখানে হাসি পাচ্ছে যেন, ওইদিকে ওর ঠাম্মা বলছে চল ওকে পড়াবো, বেশ ওকে ব্যস্ত রাখা যাবে ওই বইটা দিয়ে, ও এটা ওটা বলবে, সেটা দেখাতে পারলে ও বেশ ব্যস্ত থাকে, নাহলে তো এদিকে ওদিকে দুষ্টুমি করে। তো ওকে অ্যাকচুয়ালি আরও ব্যস্ত রাখার জন্য ওটা আরও করা হয়। তো ঠাম্মাইকে ও প্রশ্ন করে করে পাগল করে দিচ্ছে, সেটা তোমাদের দেখাবো কি পরিমাণে ওকে এটা দেখাও সেটা দেখাও এটা করছে, দাঁড়াও দেখাই। দেখছো এখান থেকে দেখতে পাচ্ছ দুজনে কেমন শুয়ে আছে, এই ছোটোটা আমার কেমন উপরে হয়ে শুয়ে আছে, কারণ ওখানে প্রশ্নের পর প্রশ্ন করছে। এইদিকে ঠাম্মাই একদম মানে কি বলবো, বলছে মাথাটা ধরে গেছে, তুই মাথাটা আমার টিপে দে।
কি বলছে?
দেবো দেবো, টিপ দেবো, কপালটা টিপে দাও।
ঠাম্মাই ওকে বলছে তুই আমার কপালটা টিপে দে, কিন্তু না, ও বলছে তোমার টিপটা আমার লাগবে, নইলে দেবো না।
বসো বসো।
তো এইসব ঠাম্মাই নাতি চলছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বা তোমাদের ওইদিকে রেমাল ঝড়ে কী হয়েছিল না সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিয়ে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে। টাটা।